बड़े खतरनाक लोग हैं।
Hello guys, welcome to our new blog, welcome to our channel. আজকের ভিডিওটা বন্ধুরা একদম অন্যরকম হবে। আজকের ভিডিওটা হবে কাঁকড়া নিয়ে।
खाओ माँ कसम।
আমরা যাচ্ছি কোথায়? কাঁকড়া নিয়ে আসতে। তো আমরা চলে আসলাম এনজেপি বাজারে, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি কাঁকড়ার নাগালে।
তো বন্ধুরা, যার জন্য আসলাম সেটা তো পেলাম না, কারণ এখানেই কাঁকড়া এখানে বসতো লোকটা, কিন্তু আজকে বসেনি, ব্যাড লাক।
কাঁকড়া যখন পেলাম না বন্ধুরা, তো ভেবে দেখলাম তো বাড়ির জন্য একটু তাহলে মাছই নিয়ে নিই, মাছ বাজারটাই করে নিই।
তো বন্ধুরা বাজার কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে বাজারগুলোকে রাখার জন্য।
বন্ধুরা যার জন্য গেলাম সেটাই পেলাম না, কিন্তু মন খারাপ করবে না যতক্ষণ আপনাদের কি বলবো blogger কেডি আছে ততক্ষণ কোনো টেনশন নেবেন না।
अबे जल्दी बोल।
আমরা আর একটা জায়গায় যাবো, সেখানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবো। ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
কাঁকড়া খাবি না?
নিয়েছিস তো পয়সা?
না, আমি নিই নাই, আমাকে মুখ দেখে দিয়ে দেবে।
কি ইসে নাকি মানে সেলিব্রিটি নাকি তোর মুখ দেখে দিয়ে দিবে? থাকিস তো বেটা ক্যামেরার পিছনে।
না তো দেখলেন তো বন্ধুরা, ক্যামেরার পেছনে থাকে বলে হালকার মধ্যে কীভাবে আমাকে অপমান করে দিল।
আরে কিসের চাহিদায় ঘর।
কত বড় বোকাচোদা।
তো গাইস দেখুন, এক পাশে ইন্ডিয়ান গভর্নমেন্টের গাড়ি আর এক পাশে থার। তো থারটার জন্য এই গাড়িটা পিছিয়ে যাচ্ছে, দেখেছেন? এটাই থারের পাওয়ার।
এই যে গাইস, যার জন্য ঘুরে বেড়াচ্ছিলাম পেয়ে গেছি সেই জিনিসটা। দেখুন, এই চাষের নাকি?
বছরে পাঁচ মাস ব্যবসা, বছরে পাঁচ মাস ব্যবসা,
কত করে কিলো? কত করে কাকা?
সত্তর টাকা পোয়া, একশো টাকা পোয়া।
বাবা,
আর এইটা
বিক্রি হয়নি এই মাল।
তো আমরা ফাইনালি কাঁকড়া নিয়ে নিলাম।
বের করে রাখলে মাল।
তো যেটা সত্তর টাকা পোয়া বলেছিল সেটা আমরা তিন পোয়া নিলাম, দুশো দশ টাকা হয়, সেখানে আমরা দুশো টাকা দিয়েছি, আমাদেরকে দশ টাকা ডিসকাউন্ট দিয়েছে।
তো কাকাকে বললাম, কাকা কাকাটা একটু ছাড়িয়ে দাও, কারণ আমরা তো সেরকমভাবে জানি না কীভাবে কী করতে হয়। তো কাকা নিজেই আমাদেরকে ছাড়িয়ে দিল সব। তো বাড়িতে এসে আমি চানু লেগে বললাম কাঁকড়াগুলোকে পরিষ্কার করার জন্য।
গাইজ আমার ইজ্জত আমি ঢেকে রাখছি, দেখো।
সানডে আর ইয়ার্কি মজাক হবে না তাই কখনো হয়?
এরকম ছিল, এরকম হয়েছে।
क्या बात कर रहे हैं?
তো বন্ধুরা, রান্নার সব সরঞ্জাম রেডি, এবার নেমে পড়ি রান্না করার জন্য। আপনারা দেখতে থাকুন ব্লগটা। তো বন্ধুরা, কাঁকড়া আপনি যতটা সিম্পলভাবে রাঁধবেন অতটাই টেস্টি হবে, মানে সেরকম কিছু দিতে হয় না। মশলাপাতি বলতে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটুকু দিয়ে রান্না হয়ে যায়। হাফ কিলো কাঁকড়াতে আমি দুটো পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছিলাম, আর আমি আদা রসুনের পেস্ট ইউজ করেছিলাম পাঁচ টাকার যেটা হয়।
क्या बात है सर, क्या बात है सर।
दिल गार्डन गार्डन हो रहा है।
ও মা, মুরগির মাংস মনে হচ্ছে।
না ভাই, আমাদের কাঁকড়া এই যে গাইস, আমাদের কাঁকড়া রেডি হচ্ছে, রান্না হয়ে গেছে মোটামুটি প্রায়। এ আমার দাদা রান্না করছে, সুদীপ। কি কালার আসছে ভাই কাঁকড়ার। টেস্ট হচ্ছে এখন কাঁকড়া। কেমন হচ্ছে ভাই? এদিকে রিভিউ this.
লবণ লাগবে,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
লবণ লাগবে বলছে, এখন লবণ ঢালা হচ্ছে।
आप भी ठीक कहते थे।
হুম, দিয়ে দাও দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ, সব দিয়ে দাও। লবণ হয় না, দাও না প্রথমে লবণ।
লবণ ঢালা কমপ্লিট।
লবণ ঠিকঠাকই ছিল রে, জল দিয়েছিলাম নাকি? রক সল্ট না, হ্যাঁ, এবার ঠিক হবে।
সেদ্ধ হয়েছে,
ভিডিও করবি বাড়া।
এই এখন কাঁকড়া টেস্ট হচ্ছে। শোনা এদিকে আর একটু দূরে যা। হ্যাঁ খা ভাই, মার কামড়। আহ লাভলি। কেমন ভাই?
মস্ত। হ্যাঁ, হচ্ছে।
হবে। ওই আরো হবে নাকি?
খা তুই খা।
হুম, আরো হবে, ঠিক আছে না?
গাইজ আমাদের কাঁকড়া রেডি। এই আমাদের কাঁকড়া রেডি একদম।
ভালো হয়েছে?
টেস্টি, ঝাল কম হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
ঝাল সারা পাতি দিয়ে দেবো বল?
এই আমাদের রাঁধুনি,
দিয়ে দেবো, ঝাল দিয়ে দেবো?
দিয়ে দাও।
এই আমাদের সোনাই টেস্ট করলো এখন। আর এই যে আমি,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাস, লঙ্কা বেশি দিও না, আঠা জ্বলবে।
আমরাও খাবো এখন, খাইয়ে আপনাদেরকে রিভিউ জানাচ্ছি, ঠিক আছে?
ওকে ঘাটে দাও। চ চ চ, আমি তো চ চ ফটাফট।
চলুন। সব দিতে লাগে
বন্ধুরা, আমি বলবো না এটা কি, সবাই জানে গেছো না, যে যে ভিডিও দেখবা তারাই বুঝতে পারবা।
আওয়াজ পাচ্ছিস কি? আওয়াজ
কাঁকড়া মশলা, এটার নাম হচ্ছে কাঁকড়া মশলা।
পুরো ঢোকা দেয় একবারে মুখে।
রিয়াকশন দিও।
হুম গাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এক মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে। এত টেস্ট, মানে খুশিতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, নাক দিয়ে বেরোচ্ছে।